বৃষ্টি থামার পর গ্রামের পাশের অরণ্যের ভিতর দিয়ে কলকল করা একটা ছোট নদী বয়ে যেত। শীতের শেষ দুপুরে গ্রামের কজন বন্ধু অনির, রিমা আর সৌরভ ঠিক করল আজ ওরা বনভোজন করবে। তারা বাজার থেকে ডাল, আলু আর মুরগির ডিম কিনে নিল। তারপর বাঁশের তৈরি ঝুড়ি কাঁধে নিয়ে তিনজনই হেঁটে ঢুকে গেল জঙ্গলের ভিতর। পাখির ডাক, পাতার শব্দ আর মাটির গন্ধে জঙ্গল যেন নিজের গল্প শোনাচ্ছিল। ওরা নদীর ভারে একটা খোলা জায়গায় চাদর পেতে বসে পড়ল। অনির কাঠ জড়ো করল, রিমা আগুন ধরালো আর সৌরভ হাঁড়িতে ডিম আলু সিদ্ধ করতে লাগল। মাঝে মাঝে কাঠ পোড়ার কটকট শব্দে সবাই হেসে উঠছিল। খাবার তৈরি হতে হতেই হঠাৎ আকাশে আবার অন্ধকার নামল। ঝিরঝির করে বৃষ্টি নামতে শুরু করল। তিনজন একটু ভয় পেলেও চট করে বড় একটা শালপাতা দিয়ে হাঁড়ি ঢেকে ফেলল। বৃষ্টি থামলে টাটকা গরম ডিম আর আলুর ঘ্রাণে পুরো জঙ্গল ভরে গেল। খাওয়া শেষ করে তারা নদীর জলমুখে ছুঁইয়ে বলল, এই সুখটা শহরে কোথাও নেই। বিকেল নামতেই তিনজন আবার গ্রামের পথে হাঁটা ধরল। পেছন থেকে জঙ্গল যেন আসতে বলে উঠল, আবার এসো।